নবী রহমতুল্লিল আলামিন আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মতদের জন্য কিছু একটা ব্যবস্থা করেন না। আল্লাহ পাক বলে, হাবিব আপনি মন ছোট করছেন কেন? আপনার উম্মত এগুলো তা আমার, আপনার উম্মত এগুলো তা আমার বান্দা, আপনি চিন্তা করেন না, নিসবত আপনার সাথে লেগেছে না, আমি তাদেরকে দাম দিই না, আপনার কারণে আমি তাদেরকে দাম দিই। আল্লাহ তুমি কি করবা? আল্লাহ পাক বলে, আমি সংবিধান পাল্টাই দিচ্ছি। আল্লাহ কি সংবিধান পাল্টাই দিবা? বলে যে আপনার উম্মতের হায়াত কম, আগের যুগের উম্মতের হায়াত বেশি। তারা এই নয়শো বছর হায়াতে যা অর্জন করেছে, আমি আপনার উম্মতের সবকে আনলিমিটেড ঘোষণা করে দিলাম, আনলিমিটেড ঘোষণা করে দিলাম। তার হাজারটা উদাহরণের একটা উদাহরণ আপনার উম্মতকে বলবেন, রমজান মাসের শেষের দশ দিনের বেজর রাতের যে কোনো একটি রাতের মধ্যে লাইলাতুল কদর আসবে, ওই কদরে পাঁচটা মিনিট শুধু দাঁড়াইতে বলবেন, পাঁচটা মিনিট দাঁড়াইতে বলবেন, পাঁচটা মিনিট দাঁড়ায় আমি রব্বে করিমের দরবার একটা সিজদা দিতে বলবেন, ওই সিজদাটাকে আমি হাজার মাসের ইবাদত হিসেবে গণ্য করে দিব। সুবহানাল্লাহ।